হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহাল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে হনে ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূষার জগতে সেইখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদার্ভনাগরে ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন শান্তি দিয়েছিল সমুদ্রের বনুর চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটুরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার মনোরতা